তারা করবেন, কিন্তু আমাদের মাননীয় সাংসদ সাহেব বোধহয় সম্ভবত ডায়মন্ড হারবারে যাবেন।
তৃণমূল কংগ্রেস সাপোর্টার্স কমিউনিটি উদ্যোগে সোশ্যাল মিডিয়া সচেতনতা বাড়াতে ও বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষীদের উপর অত্যাচারের প্রতিবাদে শান্তি সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে সোশ্যাল মিডিয়া কর্মশালার আয়োজন করা হয়। রবিবার মথুরাপুর ছোট ভাই কমপ্লেক্সে এই কর্মসূচি হয়।
ইলেকশন কমিশনের মধ্যে দিয়েই আমরা বাপি হালদারকে আমাদেরকে আরো অ্যাপয়েন্টমেন্ট করে নিলাম।
এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মথুরাপুর লোকসভার সাংসদ বাপি হালদার, রায়দিঘি বিধানসভার বিধায়ক ডক্টর অলোক জলদাতা, মথুরাপুর এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মানবেন্দ্র হালদার, দেবীপুর অঞ্চল প্রধান আমির হোসেন লস্কর, অঞ্চল সভাপতি রশিদ ফকির, দেবীপুর অঞ্চলের যুব সভাপতি অলোক সর্দার সহ অন্যান্য আঞ্চলিক নেতৃত্ব।
রাখি বন্ধন মানে সৌভ্রাতৃত্বের প্রতি।
এদিনের কর্মসূচিতে উপস্থিত নেতৃত্ব দেশের বিভিন্ন প্রান্তে ঘটে চলা বাঙালিদের উপর আক্রমণের প্রতিবাদ জানান এবং এসআইআর সম্পর্কে উপস্থিত সমর্থকদের সচেতনতার বার্তা দেন।
তাদের ইচ্ছে মতো, পছন্দ মতো তাদের কথা যখন বলছে, যখন আমরা দেখি যে বর্তমান কেন্দ্রীয় সরকার তিনি যার তাদের একজন নির্দিষ্ট মানুষ আছে, অমিত মালব্য নয়, ডক্টর অতুল মান্ডব্য আছে, যিনি সকালে উঠে ঠিক করে দেন কোন মিডিয়া কি প্রচার করবে।
করছি। এর মধ্যে দিয়ে আমাদের এখন যে রাজনীতির যে প্রধান যে পথ সোশ্যাল মিডিয়া খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এবং আমরা দেখেছি যে বিজেপি যে আজকে বাংলা বিরোধী, বাংলা ভাষা বিরোধী, বাঙালি জাতি বিরোধী যে আক্রমণের পথ বেছে নিয়েছে, সেটা তারা করাচ্ছে কাকে দিয়ে? তারা করাচ্ছে অমিত মালব্যকে নিয়ে। অমিত মালব্যকে তিনি বিজেপির IT সেলের প্রধান এবং আজকে আমাদের সঙ্গে বিজেপির রাজ্য IT সেলের জেনারেল সেক্রেটারি সায়ন্তন রয়েছে এবং আমরা রয়েছি যারা IT সেলের সঙ্গে যুক্ত। আমরা সেই জবাব সেভাবেই দেব। এবং আজকে আমাদের বিরোধী যারা, তাদের মূল জায়গা হচ্ছে তাদের কিন্তু সোশ্যাল মিডিয়া। তারা মিডিয়া এবং সোশ্যাল মিডিয়াতে ক্রমাগত অপপ্রচার কুৎসা চালাচ্ছে। তার মোকাবিলা করার জন্য আমাদের কিন্তু সোশ্যাল মিডিয়াতে আরও এগিয়ে আসতে হবে। এবং আমরা তৃণমূল কংগ্রেস সাপোর্টার্স কমিউনিটি আজকে কুড়ি বছর ধরে এই কাজটা করছি। আজকে আমরা কলকাতার দিকে হয়তো অনেকটা সচেতন হয়েছি, আমরা লড়ে যাচ্ছি, কিন্তু আজকে মফস্বলের দিকে যারা ছেলে মেয়ে আছে, অনেকেই আছে উদ্যমী ছেলে মেয়ে, তারা তাদেরকে আমরা এই কর্মশালার মাধ্যমে প্রশিক্ষিত করব। তারা সমস্ত সোশ্যাল মিডিয়া, সেটা ফেসবুক হোক, টুইটার হোক, তারা ইনস্টাগ্রাম হোক বা হোয়াটসঅ্যাপ হোক বা মেসেঞ্জার হোক, তারা কিন্তু সেটাতে খুব ভালো করে লড়তে শিখবে। এবং যেই ফায়ারিং লাইনগুলো আছে, যেটা আমাদের অ্যাটাক করতে হবে যেখানে এই বাংলা নিয়ে, আর বিজেপির যে ভোট চুরি ইলেকশন কমিশনের সঙ্গে সামনে রেখে তাই যে ভোট চুরি করেছে, ন্যাক্কারজনক, লজ্জাজনক, তার বিরুদ্ধে আমরা মানুষকে তথ্য দিয়ে আমরা গ্রাফিক্স তৈরি করে আমরা ভিডিওর মাধ্যমে মানুষকে জানাবো এবং আমরা এই প্রচারটা কিভাবে করব, আজকে সে টেকনিক্যাল পার্ট সেটা আমরা এখানে বলবো না, সেটা আমাদের যারা শেখাবেন তারা আজকে প্রশিক্ষণ দেবেন। আমাদের সঙ্গে প্রশিক্ষকরা আছে, রাজ আছে, সৌভিক আছে, আমার দুই ভাই, তারা এখানে করবে এবং টিএমসি কমিউনিটির মাধ্যমে আমরা এই প্রচারকে তুলে দল দলকে আমরা এমন কোনো জায়গা রাখতে যাব না যেখানে লড়াই আমরা একটু সংশয় থাকবে।
আমি বলেছিলাম এই অঞ্চল অনেক বুদ্ধিদীপ্ত, তার জন্য
এই জয় আমাদের পেতেই হবে। বন্দে মাতরম।
কেমন করে ক্লারিফাই আমাদেরকে বুঝিয়ে দিলেন,
আমার নাম দেবদত্ত ঘোষ, আমি তৃণমূল কংগ্রেস সাপোর্টার্স কমিউনিটির একজন অ্যাডমিন।
থেকে কেয়া।